আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Suswadu Khabar আমাদের এই চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আপনাদের করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে কিভাবে করলা ভাজি করতে হয় তার একটি ইজি রেসিপি। অনেকে অনেকভাবে করলা ভাজি করে থাকেন, তবে আমি যেভাবে ভাজি করব সেভাবে একবার ভাজি করে খেয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি মাঝারি সাইজের পাঁচটি করলা নিয়েছি। এই করলাগুলো আমি গোল গোল পাতলা পাতলা করে কেটে নেব। সবগুলো করলা এভাবে গোল গোল পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন বিচিগুলো আলাদা করে ফেলে দেব। আমি সাধারণত করলা ভাজি বিচি ফেলে দিয়ে করি, আপনারা চাইলে বিচি সহ ভাজি করতে পারেন। সবগুলো বিচি ফেলা হয়ে গেছে। এখন করলা ধুয়ে পানি ঝরা দিয়ে রাখবো। এ পর্যায়ে একটি পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল যখন গরম হবে তখন এতে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কুচি, সাথে মরিচ কুচিও আছে। করলা ভাজিতে পেঁয়াজ একটু বেশি দেবেন, কারণ পেঁয়াজ বেশি দিলে ভাজির স্বাদ বহুগুণে বেড়ে যায়। এখন একটু নাড়াচাড়া করে দিয়ে দেব এক টেবিল চামচ আদা রসুন বাটা, কালার হওয়ার জন্য সামান্য হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে মশলাগুলো মিশিয়ে নেব। তারপর সামান্য পানি দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এখন এতে দিয়ে দেব রেডি করা চিংড়ি মাছ। মাছগুলো আমি আগেই পরিষ্কার করে ধুয়ে বেছে জাল করে রেখেছিলাম। এখন আবার কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন এতে দিয়ে দেব করলাগুলো। এখন চুলার মিডিয়াম হিটে ভাজতে থাকব। করলা সেদ্ধ হয়ে গেছে, ভাজিও প্রায় রেডি। এখন আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে পরিবেশন করব। আশা করি আমাদের আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।